বন্ধুরা, আজকের গল্পটি অনুপ্রেরণামূলক একটি গল্প, যা আমাদের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে দেবে। তো এক সময়ের কথা, একজন বৃদ্ধ মহিলা ছিলেন। তিনি সব সময় কাঁদতেন। তার বড় মেয়ের বিয়ে হয়েছিল একজন ছাতা ব্যবসায়ীর সাথে, আর তার ছোট মেয়ের বিয়ে হয়েছিল একজন নুডলস বিক্রেতার সাথে। রৌদ্রোজ্জ্বল দিনে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। আবহাওয়া এত উজ্জ্বল, এত সুন্দর, কেউ কি আজকে বড় মেয়ের দোকানে ছাতা কিনতে যাবে? দোকান যদি বন্ধ করে দিতে লাগে তাহলে কি হবে? এই দুশ্চিন্তাগুলি তাকে দুঃখিত করে তুলেছিল। সে কেবল কাঁদতে পারেনি। আর যখন বৃষ্টি হয় তখন তার মন ছোট মেয়ের জন্য কাঁদে। তার ছোট মেয়ের বিয়ে হয়েছিল একজন নুডলস বিক্রেতার সাথে। রৌদ্র ছাড়া তারা নুডলস শুকাতে পারবে না, তখন বিক্রি করার জন্য কোনো নুডলস থাকবে না। এখন তার কি করা উচিত? এই দুশ্চিন্তায় সে সারা দিন দুঃখিত হয়ে বসে থাকত। রোদ হোক বা বর্ষা, তিনি তার যে কোনো একটি মেয়ের জন্য সব সময় দুশ্চিন্তায় থাকতেন। একদিন এই বৃদ্ধ মহিলার সাথে একজন জ্ঞানী মানুষের দেখা হয়। জ্ঞানী মানুষটি কৌতূহলী ছিলেন যে কেন তিনি সব সময় দুঃখিত থাকতেন। বৃদ্ধ মহিলা তাকে সব কথা খুলে বললেন। জ্ঞানী মানুষটি সব কথা শুনে মৃদু হেসে বললেন, শুনুন, আপনার দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আমি আপনাকে সুখের পথ দেখাবো এবং আপনাকে আর দুঃখ করতে হবে না। দুঃখিত ভদ্রমহিলা উত্তেজিত হয়ে পড়লেন আর জ্ঞানী মানুষটিকে জিজ্ঞাসা করলেন, বলুন, আমাকে কি করতে হবে? জ্ঞানী মানুষটি উত্তর দিলেন, এটি খুব সহজ। আপনাকে শুধু রৌদ্রোজ্জ্বল দিনে নিজের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে হবে। আপনার বড় মেয়ে ছাতা বিক্রি করতে না পারলেও ছোট মেয়েটি তার নুডলস শুকাতে সক্ষম হয়েছে বলে মনে করতে হবে। এত ভালো রৌদ্রোজ্জ্বল দিনে সে অনেক নুডলস শুকাতে সক্ষম হয়েছে, তার ব্যবসা খুব ভালো চলছে। আর বৃষ্টি নামলেই ভাবুন, বড় মেয়ের ছাতার দোকানে সকলেই ছাতা কিনছে, সে প্রচুর ছাতা বিক্রি করছে আর তার দোকান সমৃদ্ধ হয়ে উঠেছে। অবশেষে বৃদ্ধ মহিলা আলোর সন্ধান পেলেন। তিনি জ্ঞানী মানুষটির কথা অনুসরণ করলেন। এরপর থেকে তিনি আর কাঁদলেন না, বরং তিনি হাসলেন। বন্ধুরা, একটি জিনিসের দুটি দিক রয়েছে, সেটা আমাদের উপর নির্ভর করে আমরা ভালো দিকটি বেছে নিব না খারাপ দিকটি। ভালো দিকটি বেছে নিলে আমাদের জীবন সুখে আনন্দে ভরে যাবে, আর খারাপ দিকটি বেছে নিলে সারা জীবন দুঃখিত হয়ে থাকতে হবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলো। আমাদের পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।